কো ও কোনো দেখা সাক্ষাৎ পাইছেন?
মুখটা ভাষা দিছে। ওই জায়গাটা থেকে
এই যে দেখতে পাচ্ছেন এইখানে মন্দির, আমরা এখানে গেছিলাম, মাত্র নিচে নামলাম এইখান দিয়া। এই হচ্ছে চন্দ্রনাথের ভিউ।
শাহাবুদ্দিন ভাই আমাকে একটু দেখেন,
আপনার দেখাম, আপনারা আমার চ্যানেলে দেখাম না।
আমি ভাই গামছা গামছা নিয়ে এসেছি, গরিব টরিব মানুষ।
এই যে দেখেন,
সবাই শাহাবুদ্দিন ভাইয়ের পেজটাকে বেশি বেশি ফলো করবেন।
<laughs> লাইক করেন,
শাহাবুদ্দিন ভাই খুব আপনাদের বেশি বেশি, আপনাদের এক মিলিয়ন লাইকই শাহাবুদ্দিন ভাইকে বিয়ে করতে সহযোগিতা করতে পারে। এক মিলিয়ন লাইক হইলে ভাইকে আমরা বিয়ে করা দিব।
একটি না একটি লাইক আর একটি কি কয়, হ্যাঁ পরে তাহলে তার বিয়ে এগিয়ে যাবে।
সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব তো থাকবেই, ঠিক আছে। এক মিলিয়ন সাবস্ক্রাইব হওয়ার সাথে সাথে আপনারা আমাদের প্রিয় শাহাবুদ্দিন ভাইয়ের বিয়ে বিয়ের দাওয়াত পেয়ে যাবেন।
হুম,
অতএব বিয়ের দাওয়াতের জন্য আপনারা সবাই আমাদের ভাইয়ের পেজটা বেশি বেশি করে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতা করবেন।
হ্যাঁ
মনে করবেন আপনার একটি সাবস্ক্রাইবই হতে পারে আমাদের জন্য অনেক বড় পাওয়া।
হ্যাঁ,
আমাদের এত কষ্ট, এত দুঃখ, এত ঘাম, এত পরিশ্রম, এত খরচ সবকিছুই আমরা দেখা গেছে আমাদের নিজের এবং আপনাদের আনন্দ দুটাকে ঘিরেই করে থাকি।
চলেন ওদিক চলেন, চলেন। হুম
এই যে আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়।
হুম হুম
আগে চন্দ্রনাথ পাহাড়ে গাড়ি নিয়ে আসা যাইতো না, এখন আপনারা দেখতেই পাচ্ছেন সিএনজির মাধ্যমে অনেকেই এখন চন্দ্রনাথ পাহাড়ে আসতে পারে, ঠিক আছে।
হুম
আপনারা চাইলে মোটর সাইকেল এবং সিএনজি নিয়েও আসতে পারবেন। তো আসলে বিষয়টা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় অত্যন্ত সুন্দর একটি জায়গা। ওখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখান চন্দ্রনাথ মন্দির। আহ ওটা হচ্ছে আহ আপনার চন্দ্রনাথের মন্দিরটা, ঠিক আছে। আর পাহাড় এটাকেই বলে। আমাদের আশেপাশে যারা আছে সবাই টুরিস্ট এবং আমাদের এই মতো আহ ভ্রমণ পিপাসু, ঠিক আছে।
হুম পরে পরে
আমাদের শাহাবুদ্দিন ভাই, আহ, আমি চাই, আমি তাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। সে যদিও আমাদের ক্যামেরার বাইরে আছে, আমি তাকে ক্যামেরা নিতে চাচ্ছি।
কেমন নিবেন, কেমন ঘুরান যাবে?
আহ, শাহাবুদ্দিন ভাই, আমি আপনাকে জানতে চাচ্ছি, আপনি এই চন্দ্রনাথ পাহাড়ে এসে কেমন অনুভূতি ফিল করছেন?
আলহামদুলিল্লাহ, যতটা এক্সপেক্ট করছিলাম তার চেয়ে বেশি। আমি তো ভাবছিলাম যে চন্দ্রনাথ, অনেকের কাছে শুনছিলাম যে আসলে অনেক কষ্ট হয় এই সেই, তা আমি মনে করছিলাম আমি গ্রামের ছেলে হিসেবে এটা আমার কাছে কোনো বিষয় হবে না, কিন্তু আসলে আজকে না আসলে বুঝতে পারতাম না যে এটা আসলে কত কষ্টের আর মানে অনেক পরিশ্রমের। তো এইখানে যারাই আসবেন ওইরকম প্রস্তুতি নিয়ে আসবেন। আসলে বিষয়টা এত সহজ না যতটা আমরা দেখি কিংবা জানি। এটা যারা একবার আসছে তারা শুধুমাত্র মানে উপলব্ধি করতে পারবে।
আপনারা অবশ্যই যথেষ্ট এনার্জি নিয়ে আসবেন।
হ্যাঁ, আর পর্যাপ্ত পরিমাণে পানি আর হচ্ছে যে আপনার খাবার নিয়ে আসবেন।
হ্যাঁ, আর এখানে পানির অনেক বেশি দাম। সেটা হচ্ছে আমরা নর্মালি এক লিটার দুই লিটার পানি কিনতে গেলে সমতল ভূমিতে চল্লিশ টাকায় কিনতে পারি যে কোনো দোকান থেকে, পানির দোকান থেকে।
হুম হুম।
কিন্তু এখানে এই পাহাড়ের উপরে দুই লিটার পানি কিনতে প্রায় আমাদের খরচ করতে হয়েছে আশি টাকা। ঠিক আছে, অতএব আপনারা একটু
তো যারাই আসবেন তারা পর্যাপ্ত পরিমাণে পানি আর হচ্ছে খাবার নিয়ে আসবেন, কারণ এখানে পানির দাম আর খাবারের দাম অনেক বেশি।
Right, exactly right. আর এই চন্দ্রনাথ পাহাড়ের স্বস্তি শান্তির কথা কি বলবো, এই বটগাছটি এই শান্তি এবং স্বস্তিকে আরো দ্বিগুণ করে দিয়েছে। এখানে অনেক ভাইকে দেখতে পাচ্ছেন, তারা এখানে দাঁড়িয়ে এই জায়গাটির উপভোগ করতেছে। আমাদের বন্ধু রাজীব এবং ফরহাদ ইতিমধ্যে এখানে তারা দুজন বসে আছে, গল্প করছে। আমরা জানতে চাই রাজীবের কাছে, রাজীব ভাই আপনার এখানে এসে, সরি ভাই না, ভাই প্লাস বন্ধু, আমার বন্ধু রাজীব, তোমার কেমন লাগতেছে? সে গালে হাত দিয়ে বসে আছে, হয়তো তার গার্লফ্রেন্ড তাকে কল দিয়ে তাকে ছাকা, না থাক এসব বিষয় না যাই। রাজীবের অনুভূতি কেমন?
আমার অনুভূতি, আমার গার্লফ্রেন্ড শেখা দিছে, আমার গার্ল গার্লফ্রেন্ড শেখা দিছে।
কি হয়েছে? রাজীবের গার্লফ্রেন্ড রাজীবকে ছেড়ে চলে গেছে হয়তো অন্য কোনো পুরুষের তাড়নায়। আমি চাই দুনিয়াতে ভালোবাসা বেঁচে থাকুক।
আমার দাদু, আমার দাদুর গার্লফ্রেন্ড দাদুকে ছাকা দিয়ে বাঁকা করে দিয়েছে।
এখানে আরেক ভাই খাওয়ার তালে আছে, আমরা ধৈরাখালি কামরা, ঠিক আছে কি ভাই?
আমরা শোনা ধরে কামরা।
এ কি করলো রাজীবকে?
গরম হয়ে গেছে ফোন। ফরহাদ, কেমন লাগছে তোমার? সবকিছু ঠিক চলতেছে? ও, আমাদের বন্ধু ফরহাদের পায়ে একটু সমস্যা, সেই ইনজুরি নিয়েই বন্ধুত্বের পরিচয় দিয়ে আবারও আমাদের ভালোবাসার টানে আমাদের সাথে চলে এসেছে। তারা বসে বসে ওই যে পাহাড় দেখছে, নূর হোসেন ভিডিও নিয়ে ব্যস্ত। ঠিক আছে, আবার কথা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।